নওগাঁয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁস ও প্রতারণার অভিযোগে আঠারো জনকে আটক করেছে পুলিশ। শুক্রবার সন্ধ্যায় নওগাঁ জেলা পুলিশ সুপারের হলরুমে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানান জেলা police super Mohammad Tariqul Islam. Police super জানান, নিয়োগ পরীক্ষাকে কেন্দ্র করে জালিয়াতি রোধে জেলা ডিবি পুলিশ ও থানা পুলিশের যৌথ অভিযানে শহরের পোরশা রেস্ট হাউস ও হোটেল নীলসাগর থেকে চক্রের মূল হোতা আহসান হাবিব ও মামুনুর রশিদ সহ মোট আঠারো জনকে আটক করা হয়। পুলিশের ভাষ্য অনুযায়ী চক্রটি ডিজিটাল ডিভাইস ও হোয়াটসঅ্যাপ ব্যবহার করে ভুয়া প্রশ্নপত্র ছড়িয়ে পরীক্ষার্থীদের কাছ থেকে জনপ্রতি সর্বোচ্চ আঠারো লাখ টাকা পর্যন্ত আদায়ের চুক্তি করেছিল। অভিযানে তাদের কাছ থেকে এগারোটি মোবাইল ফোন এবং নগদ সাঁইত্রিশ হাজার নয়শো আটচল্লিশ টাকা জব্দ করা হয়েছে। আটককৃতদের বিরুদ্ধে পাবলিক পরীক্ষা আইনে মামলা প্রক্রিয়াধীন রয়েছে এবং এই চক্রের অন্যান্য সদস্যদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে বলে জানান police super. Aditi Dewan, C N Bangla news desk.